আজকের ব্রেকিং নিউজ, কালিমা পড়ে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন শাকিব খানকে অপু বিশ্বাস। এবার কি তাহলে সত্যিই সংসার শুরু করতে যাচ্ছেন এই দম্পতি? প্রিয় দর্শক, এবার সাবেক স্ত্রী অপু বিশ্বাসের জনপ্রিয়তার মুগ্ধ হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। কেননা বর্তমানে অপু বিশ্বাস যুক্তরাষ্ট্রে প্রোগ্রাম করেছেন এবং আরও বিভিন্ন দেশে বিভিন্ন প্রোগ্রাম করছেন, সেখানে ভিন্ন রূপে দেখা যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, যার মুগ্ধতা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এবার অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে আরও একটি সিনেমায় যুক্ত হচ্ছেন, যে এবার অপু বিশ্বাসকে নিয়ে যেন তাক লাগিয়ে দিতে চায় পুরা বিশ্বকে শাকিব খান।
যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে সেই ভালোবাসার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এই ভালোবাসার দাম শুধু ভালোবাসা দিয়েই দেয়া যায়।
অপু বিশ্বাসকে এই জন্য এবার স্লিম হতে দেখা গিয়েছে বেশ কয়েক জায়গায়। বিভিন্ন ইন্ডিয়ান পোশাকে বা পাকিস্তানি পোশাকে দেখা যাচ্ছে ঢালিউড কুইনকে। তবে এবার মধুমিতার সঙ্গে অভিনয় করবেন অপু বিশ্বাস এবং শাকিব খান। তবে মধুমিতা তো অবশ্যই একটি চমৎকার নায়িকা, তবে অপু বিশ্বাসও যেন কোনো অংশে কম না। এবার শাকিব খান অপু বিশ্বাস এবং মধুমিতাকে নিয়ে ব্লকবাস্টার হিট করতে যাচ্ছে একটি সিনেমা, যা ইতিমধ্যে কিছু ছবি ভাইরাল হয়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। তবে এবার যেন তারা বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের দ্বিতীয় বিয়ে নিয়ে। আসলে প্রথমে বিয়ে করে থাকলেও যেন এবার জনসম্মুখে আবার বিয়ে করলেন কালেমা পড়ে অপু বিশ্বাস।